ভাই, গাছ দেখতে আইছেন নাকি?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো hello guys, welcome my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাতে যাচ্ছি সেই ভাইরাল গিলা গাছ। তো আপনারা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। বিরামপুরের ঢাকা মোড় থেকে চলে আসবেন ধানাটি মোড়ে। তারপর আপনারা হাতের ডান সাইডে দেখতে পারবেন একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে চলে যাবেন। অল্প একটু সামনে আসলেই দেখতে পারবেন গরিবের পদ্মা সেতু। বিনা টোলে আপনারা গরিবের পদ্মা সেতু পার হইতে পারবেন। পদ্মা সেতুতে পানি একটু অল্পই ছিল, তো আপনারা এই রাস্তা দিয়ে যাইতে পারবেন ক্যাটরা, কাটলা, শিবপুর, পাটনচারা। এই দিককার রাস্তাগুলো দেখুন কত সুন্দর। আপনারা অল্প একটু সামনে আসলে দেখতে পারবেন হাবিবপুর বাজার। বাজারটা একটু ছোট হলেও এখানে প্রায় সব কিছু জিনিসই পাওয়া যায়। সামনে যে গেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হাবিবপুর হাই স্কুল গেট। এই রাস্তাটা সোজা চলে গেছে কাটলা বাজারে আর ডান দিকে চলে গেছে ক্যাটরা বাজারে, সেই জন্য আমরা ডান দিকে যাচ্ছি। তারপর আমরা রওনা দিলাম ক্যাটরার উদ্দেশ্যে। বিরামপুর থেকে ক্যাটরা হাট প্রায় 10 থেকে 12 কিলো। যাই হোক, একটু সামনে আসলেই দেখতে পারবেন কত সুন্দর একটা ব্রিজ। আবার ব্রিজের সাইডে রয়েছে একটা অনেক বড় পাকড়ের গাছ। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তারপর দেখুন ব্রিজের সাইডে অনেক লোকজন মাছ মারতেছে। অ্যাকচুয়ালি আপনারা এই রাস্তাতে না আসলে বুঝতেই পারবেন না যে এই রাস্তাটা কত সুন্দর। এই রাস্তায় আসলে মনে করবেন এটা কোনো পার্ক বা রিসোর্টের রাস্তা। তারপর একটু সামনে এসে দেখতে পারলাম যে একজন মহিলা মাছ মারতেছে। কেন জানি এই রাস্তা যতই দেখি ততই ভালো লাগে। যাই হোক, আমরা এখন ক্যাটরা বাজারে এসে গেছি। তারপর একটু সামনে এসে হাতের ডান সাইডে রয়েছে ক্যাটরা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাতের বাম পাশে রয়েছে ক্যাটরা উচ্চ বিদ্যালয়। তারপর একটু সামনে এসে দেখতে পারবেন যে তিন মাথা মোড়। এই রাস্তা সোজা চলে গেছে শিবপুর বাজার, বাম পাশের রাস্তা দিয়ে চলে গেছে শালবাগান। তো আমরা এখন শালবাগানের দিকে রওনা দিলাম। একটু সামনে এসে দেখতে পারবেন ক্যাটরা কলেজ। আর একটু সামনে আসলে দেখতে পারবেন আদিবাসী পাড়া। আর এই সাইডে রয়েছে আদিবাসীদের গির্জাঘর। একটু সামনে এসে দেখতে পারলাম ছোট্ট একটা পুকুরে কতগুলো ফুল, কিন্তু দুঃখের বিষয় ফুলগুলো এখনো ফুটে নাই। আর এইটাই হচ্ছে শালবাগান, অনেক বড় একটা বাগান। এটার ভিতরে খুবই ঘন জঙ্গল রয়েছে। যেহেতু আমরা জায়গাটা চিনি, দুইটা বাচ্চাকে বললাম, বললো যে ওই দিকে। তারপর আমরা ওদের সঙ্গে করে নিয়ে গেলাম। ওরা বলতেছে সামনে যে বাগানটা আছে ওখানে, এখানে নাকি ওই ভাইরাল গাছটা দেখার জন্য সবাই ভিড় করতেছে, সেই জন্য আমরাও এসে পড়লাম। একটানা 40 মিনিট লাগলো আমাদের বিরামপুর থেকে আসতে। তো দেখতেই পাচ্ছেন সামনের রাস্তার অবস্থা খুবই খারাপ, সেই জন্য আমরা গাড়ি থেকে এখানেই নেমে পড়লাম। তারপর আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটাই সেই ভাইরাল গিলা গাছ। আসলে অনেক সুন্দর একটা গাছ। তারপর হঠাৎ করে দেখলাম যে রাজু ভাইও এসেছে এখানে। আমিও বললাম যাক ভালোই হয়েছে। তো রাজু ভাইয়ের সঙ্গে একটু গল্প আলাপ করলাম। সে একজন অনেক ভালো মনের মানুষ এবং সহজ সরল। তার সঙ্গে কথা বলেই বুঝতে পারলাম যে সে কতটা সহজ সরল মানুষ। যাই হোক, রাজু ভাইয়ের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এখন কিন্তু প্রায় দুপুর 2টা, তাও দেখুন এখানে কত লোকজন রয়েছে দেখার জন্য। আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর তা দেখলেই আপনি বুঝতে পারবেন। ডালপালাগুলো দেখে মনে হচ্ছে অনেক মোটা একটা অজগর সাপ তার বাচ্চাদের নিয়ে শুয়ে আছে এখানে। গাছটি কিন্তু অনেক সুন্দর, আপনি এখানে যদি না আসেন তাহলে অনেক মিস করবেন। আর এই গাছের বয়স প্রায় 11 বছর। এই গাছের ছাল বাকল দিয়ে নাকি অনেক কবিরাজি ঔষধ তৈরি করা হয়। মানুষের চর্মরোগের জন্য এই গিলা গাছের বিচি খুবই গুরুত্বপূর্ণ। এই গাছগুলো হচ্ছে সিম জাতীয় গাছ। আর এখানে যে জায়গাটাতে ছবি তুলতেছে সবাই, চলুন ওইটা একটু দেখানোর চেষ্টা করি। বিশেষ করে আপনারা এখানে ছবি তুলতে আসলে অথবা দেখতে আসলে আপনারা কেউ গাছটার উপরে উঠবেন না, কারণ গাছটার উপরে উঠলে গাছটার লতাগুলো ছিঁড়ে যায় এবং অনেক ক্ষতি হয়ে যায়। আমরা সবাই সচেতন হই এবং গাছটাকে বাঁচাই। আর বিশেষ করে এখানে দাঁড়ালে মনে হচ্ছে যে অনেক উঁচু উঁচু পাহাড়। আপনারা যদি না দেখে থাকেন তাহলে জলদি চলে আসেন।
ভাইরাল গিলা গাছে আসছি, আমার মাজেদুল ভাইয়ের সাথে দেখা হলো।
উনি সত্যি অসাধারণ কিছু ভিডিও তৈরি করে। আপনারা যারা ওনার ভিডিও দেখেন এবং আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই ওনার ভিডিওটিকে ফলো করবেন এবং উনি যা ভিডিও করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয় ওনার ভিডিও। ঠিক আছে।
তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন তা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।